হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা মেরুর গ্লেসের রেসিপি। আর এই রেসিপিটা অনেক সুন্দর একটা রেসিপি, প্রফেশনাল রেসিপি।
বাস ফেলেন।
এবং এই রেসিপি দিয়ে আজকে একটা সুন্দর কেকের ডেকোরেশন করে দেখাবো। এই যে রেড কালারের যে কেকটা দেখতে পাইতেছেন, এই রেড কালারই একটা কেক বানিয়ে দেখাবো। এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমরা নিয়ে নিতেছি জেলাটিন। জেলাটিন দিব 20 গ্রাম এবং এর সাথে যে পানি যোগ করব সেটা হলো 100 গ্রাম পানি যোগ করব, কারণ প্রতি গ্রাম জেলাটিনে 5 গ্রাম করে পানি যায়। এটা সবসময় মাথায় রাখতে হবে যে প্রতি গ্রাম জেলাটিনে 5 গ্রাম করে পানি যাবে এবং সেই পানিটা ঠান্ডা হলে সবচেয়ে বেটার হয়।
মাইনাস করছিল।
এবং এই ঠান্ডা পানি দেওয়ার পরেও যদি আপনি ডিপে রাখতে পারেন, একটু কিছুক্ষণ জমায় রাখতে পারেন, তাহলে সেটা আরও ভালো হয়, কারণ এই জমায় থাকার কারণে আপনার এই জেলাটিনটা খুব দ্রুত গলে যাবে। এরপরে একটা পাত্রে নিয়ে নিলাম 150 গ্রাম পানি, 150 গ্রাম পরিমাণ পানি নিয়ে নিলাম। এরপরে দিলাম চিনি, এই চিনিটা হলো 300 গ্রাম চিনি দিলাম। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু মাঝে মাঝে চেষ্টা করব আমরা খুব সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার জন্য। আসলে কাজের চাপের কারণে এইভাবে রেসিপি দেওয়াটা আমাদের পক্ষে সম্ভব হয় না, তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। দিয়ে দিলাম গ্লুকোজ 300 গ্রাম। এরপরে কেটে নিতেছি চকলেট। চকলেটটা আমি ব্যবহার করছি ব্লুবেল চকলেটটা ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে আরও ভালো চকলেটও ব্যবহার করতে পারেন, কিন্তু একবারে নিম্নমানের চকলেট ব্যবহার করবেন না, তাতে গ্লেজ তেমন একটা সুন্দর হবে না। আর আমি আগে থেকেই সব কিছু রেডি করে নিতেছি, কারণ এই পানিটা জাল দেওয়ার পরে চিনি, গ্লুকোজ এবং যে পানিটা আছে সেই পানিটা জাল করে নিতেছি। এটা বলক ওঠার পরে বেশি জাল করা যাবে না, বলক ওঠার পরে এটা নামিয়ে দিতে হবে।
বাস ফেলেন। বন্ধ করো।
একবার বলক আসলেই একটু জাল দিয়েই নামায় দিতে হবে। এরপরে সুন্দরভাবে এই ফুটন্ত পানিতে কন্ডেন্স মিল্কটা অ্যাড করে নিলাম। কন্ডেন্স মিল্ক দেওয়ার পরে জেলাটিনটা অ্যাড করে নেব। কন্ডেন্স মিল্কটা মিশিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেবেন। এরপরে এই কন্ডেন্স মিলের সাথেই আপনি জেলাটিন ব্যবহার করতে পারেন, কিংবা আপনি চকলেটের সাথে আর চকলেট এবং কন্ডেন্স মিল্ক একখানে করে তারপরে জেলাটিনটা দিয়ে এই পানিটা দিতে পারেন। যে কোনো একভাবে করতে পারেন, কোনো সমস্যা নাই। এই জেলাটিনটা দিয়ে দিলাম। জেলাটিনটা কিন্তু ফ্রিজ থেকে বের করে এটা গলিয়ে নিতে হবে। আমার তেমন ভালোভাবে গলেই নেই, কারণ ওইরকমভাবে সময় নেই, তাড়াতাড়ি করছি। ওভেনটা মাঝখানে আমার নষ্ট হয়ে গেছে গা, মাইক্রো ওভেনটা, এই জন্যে চুলাতে দিয়েছিলাম। চুলাতে দেওয়ার কারণে একটু লেট হয়েছে। এরপরে যে চকলেটটা সুন্দরভাবে চকলেটে ঢেলে দিলাম। এটা এমনভাবে ঢালবেন এবং এমনভাবে মিক্স করবেন যেন বেশি ফুটি ফুটি না ওঠে। আর এই চকলেটটা যতটুকু সম্ভব সম্পূর্ণই রেখে দেওয়ার চেষ্টা করবেন, কারণ কিছু দেখা যায় যে গলতে চায় না, কিন্তু গলাইতে হবে, না হলে এই ইয়াটা পাতলা হয়ে যাবে। পাতলা হয়ে গেলে যখন আপনি উপরে কেকের উপরে ঢেলে দিবেন তখনকা এটা ঝরতে ঝরতে একবারে সম্পূর্ণটাই ঝরে যাব।
পারলে আমি যে 300 গ্রাম চকলেট দিয়েছি এই জায়গায় একটু আপনারা চকলেট বাড়ায় দিতে পারেন, কারণ এটা একটু বেশি পাতলা হয়ে যায়। তারপরেও আমরা এটা দিয়েই বেশিরভাগ সময়ই করি। এরপর সুন্দরভাবে ছেঁকে নিতে হবো যেন কোনো দানা না থাকে। আর এমনভাবে নাড়ানো যাবে না এই গানাশটা যখন আপনি চকলেটটার সাথে মিক্স করবেন যেন ফুটি ফুটি না ওঠে, ফুটি ফুটি উঠলে কিন্তু সমস্যা। এরপরে আমি রেড কালার দিয়ে একটা কেক বানাবার দেখছেন আপনারা, রেড কালার দিয়ে দিলাম, অ্যাড করলাম। আপনারা যে কোনো কালার চাইলেই ব্যবহার করতে পারবেন, রেড হোক হলুদ হোক, আপনার পরিমাণ মতো আপনি ব্যবহার করলেন। এই যে আমি রেড কালার দিব, এই জন্য একটা রেড কালারের সুন্দরভাবে দিয়ে নিলাম। কেকটা আমি আগের থেকেই ফ্রিজিং করে রেখেছিলাম, তবে বেশি একটা ফ্রিজিং হয় নাই, যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকু করছি। হয়তো বা 20 মিনিট কিংবা 10 থেকে 15 মিনিট ছিল। কারণ যত কেকটা ঠান্ডা হবে তত ইয়েটা ঢাললে পরে, মেরু গ্লাসটা ঢাললে পরে এটা ঝরবে কম এবং থাকবে খুব সুন্দরভাবে। আর যদি কেক ফ্রিজিং না থাকে তাহলে কিন্তু এটা তেমন একটা সুবিধার ফল পাবেন না, কারণ হইতেছে এটা ঝরে যাব। এরপরে সাইডের লাইনারটা কেটে নিতেছি। লাইনারটা আমরা বেকিং পেপার দিয়েই বেশিরভাগ করি, তবে বেকিং পেপার আজকে শেষ হয়ে গেছে, এই জন্য লাইনারটা দিয়েই কেটে আপনাদের দেখাই দিতেছি। যে চকলেট দিয়ে, এই সেম চকলেট দিয়ে লাইনারটা তুলে নিলাম, দিয়ে এরপরে সুন্দরভাবে কেকের সাইডে লাগিয়ে নিলাম। এই কেকটা একবারে সিম্পল একটা ডিজাইন করব।
একটা কাম ভুল করলাম।
কি ডিজাইন করা যায়, কি ডিজাইন করা যায় চিন্তা করতে করতে আমার সবুরদা কইলো যে তাহলে একটা ডিজাইন দেখাইলো, ও কয়টা ফুল কাটছে তো ফন্টেনে, কইলো যে তাহলে এইভাবে দিয়ে দেন।
জুলুম কইরা।
কইলাম আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইছো দাদা তোমার কথা কে ফালাই দিবার ভাই, দিয়ে দিলাম। আধার হলো একটা মাত্র হুমন্দি। এই যে খুব সুন্দরভাবে ফুলটা দিয়ে দিলাম। এই পর্যন্তই আমাদের মোটামুটি ভিডিও শেষ। এইটুকু ডেকোরেশন করা হয়েছে। ফাইনাল লুকটা দেখেন কীরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।